আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে সকাল সকাল একটু ইবুর সাথে মান অভিমান হয়েছিল, তো পরে ও হচ্ছে বলতেছে চলো আজকে একসাথে নাস্তা করি, আর আমি হচ্ছে নাস্তা বানাই। তো সেইখানে হচ্ছে দুইটা ডিম নিয়ে সে পারেই শুধু এগুলা, এই ডিম টিম হাবিজাবি দিয়ে একটু টুকটাক নেড়ে ছেড়ে নাস্তা বানাই ফেলে, একটু নুডলস পাস্তা বা হচ্ছে এই যে এখানে আমাদের কালকের ভাত ছিল, তো সেটা দিয়ে হচ্ছে সে আজকে সকালে নাস্তা বানাচ্ছে। তো এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। তো পরে হচ্ছে আমরা দুজন মিলে নাস্তা করলাম, এরপরে সে হচ্ছে অফিসে গেল। আর আজকে সারাদিনই এরপর আর কিছুই খাওয়া হয় নাই, একটু বাইরেও গিয়েছিলাম। এরপর হচ্ছে আমরা চারজন ছিলাম, আমি, রুবি, নাহিন, মাহমুদা। তো আমরা চারজনই হচ্ছে ভিন্ন চারটা কাজে বাইরে ছিলাম। এরপর সন্ধ্যাবেলা সবাই একসাথে মিট করে একটু বাইরে খাওয়া দাওয়া করে এরপরে বাসায় ফিরলাম। আর আজকে যেহেতু হচ্ছে বৃহস্পতিবার, তো আমাদের হচ্ছে আজকে কোনো ঘুম হবেই না। বৃহস্পতিবার রাত আমরা সেলিব্রেট করি বলতে গেলে সবাই মিলে। তো এখানে হচ্ছে আমাদের বাড়ির ছোট জামাই, সে রাতে আমাদেরকে একটু পিঠা বানিয়ে খাওয়াইলো বাসায় আসার পরে। এরপর হচ্ছে আমরা পিঠা খাওয়ার পরে মোটামুটি ভালো রাত, তখন বের হয়ে গেলাম বোম্বাই মরিচ খুঁজতে। কিন্তু এদিকে কোনো দোকানে হচ্ছে আমরা মরিচ খুঁজে পাইনি। এরপর আমাদের বাধ্য হয়ে হচ্ছে ফুচকাওয়ালার কাছ থেকে বোম্বাই মরিচ আমাদের কিনে আনতে হয়েছে। এরপর এই মরিচটাকে হচ্ছে ইচ্ছে মতো উত্তম মধ্যম দেওয়ার জন্য নাহিনকে ধরিয়ে দেওয়া হলো। তো আজকে রাতে হচ্ছে মেনলি রুবি হচ্ছে টুকটাক কিছু খাবারের আয়োজন করতেছে, আর সেটা হচ্ছে চিকেন ফ্রাই করবে আর একটু পাস্তা রান্না করবে। তো এখানে নাহিন হচ্ছে খুব ভালো করে চিকেনগুলো মেরিনেট করতেছে। আমরা সবাই টুকটাক হেল্প করছিলাম রুবিকে, এই যেমন আমি ভিডিও বানাচ্ছিলাম, নাহিন হচ্ছে মেনলি হেল্প করছে। তো এখানে ধনিয়া পাতা, বোম্বাই মরিচ এগুলো একসাথে করে একটু পিষে নিল। তারপরে হচ্ছে একটু ঝাল ঝাল খেতে চাচ্ছিলাম সবাই, কিন্তু বোম্বাই মরিচ একটা দিয়েছিল, তেমন ঝাল হয়নি, দুটা দিলে ভালো হতো। এরপর এখানে পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছে। তো এগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নয়তো খেতে ভালো লাগে না। তো পাস্তাগুলো ধুয়ে নেওয়ার পরে এখানে চিকেন ফ্রাইটা দিয়ে দিয়েছে। আমি ভিডিও ক্লিপ নেওয়ার পরে চিকেন ফ্রাইতে আরও কিছু মশলাপাতি অ্যাড করেছিল, সে কারণে এরকম দেখাচ্ছে, তো দেখতেও খুব সুন্দর লাগছিল। তো এরপর এখানে চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর ওইদিকে রুবি হচ্ছে আরেক চুলায় পাস্তাটা রান্না বসিয়ে দিয়েছে। আজকে মেবি ক্রিম পাস্তা বানাচ্ছে। তো ক্রিম পাস্তাটা মেনলি রুবির হাতে ভালো হয়।
তো এই হচ্ছে আমাদের থার্সডে নাইট সেলিব্রেশন হবে আজকে। তো আমরা আজকে আম্মুর বাসাতেই সবাই ছিলাম, আমাদের বাসায়ও যাইনি। তো প্রতি বৃহস্পতিবারই বা শুধু বৃহস্পতিবার না, প্রায় সময় আমাদের এরকম হচ্ছে লেট নাইট খাওয়া দাওয়া এটা চলতেই থাকে। যদিও আমি এখন খুব বেশি আর লেট নাইট খাওয়া দাওয়া করতে পারি না, কারণ আমি আমাদের বাসায় চলে যাই, কিন্তু ওরা এখনও সেটা কন্টিনিউ করে। মাঝরাতেই হচ্ছে রাতে একটা দুটা তিনটা বাজে ওদের ক্রেভিং হয়, এটা ওটা বানিয়ে খাওয়া শুরু করে। এই হচ্ছে ওদের, আমার বোনেদের অবস্থা। যেহেতু আমাদের ভাই নেই, তো আমার বোনেরা মানে আমরা সবাই মিলেই খুব এনজয় করি। তো এখানে হচ্ছে চিকেন ফ্রাইগুলো অলমোস্ট হয়ে গেছে, আর এদিকে পাস্তাটাও রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা। তো রুবি হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। এরপর সবাই হচ্ছে মুভি দেখবে। তো আমরা যেহেতু রাতে খাওয়া দাওয়া করতেছি, পাশাপাশি মুভি তো অবশ্যই দেখতে হবে। তো এখানে মুভি অন করে দিচ্ছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। আর মাহমুদা স্পেশালি হচ্ছে মেয়োনিজ বানিয়েছিল, অনেক মজা হয়েছিল এই মেয়োনিজটা, এই চিকেন ফ্রাইটা দিয়ে খেতে। আমার অনেক পছন্দ হয়েছিল ওই দিনের এই খাবারটা, তো আমি অনেকগুলো খাইছিলাম। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।